টুকু যিনি যিনি সারা বাংলাদেশে নেতৃত্ব দিয়েছেন, ছাত্র দলের সভাপতি হিসেবে, যুব দলের সাধারণ সম্পাদক সভাপতি হিসেবে সারা বাংলাদেশকে নেতৃত্ব দিয়েছেন, আমাদের সেই প্রিয় নেতা, আমরা যাকে আগামী দিনে টাঙ্গাইল সদর আসনে ধানের শীষের কান্ডারি হিসেবে আমরা বিবেচনা করছি এবং দেশের তারেক রহমান, দেশের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, তাড়াতাড়ি আমাদের এই বিষয়টি মীমাংসা করে টাঙ্গাইলের জনগণকে, টাঙ্গাইলবাসীকে আশ্বস্ত করুন। আমরা সবাই অধীর আগ্রহে আছি। সুলতান সালাউদ্দিন টুকু চার শতাধিক মামলা খেয়েছে, চার বছর অধিক জেল খেটেছে, অসংখ্যবার ফ্যাসিস্ট সরকারের গুম খুনের মধ্যে পড়েছিলেন। আল্লাহর রহমত সে জীবিত আছেন। তার জন্য আমরা টাঙ্গাইলবাসী, টাঙ্গাইল সদরবাসী সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছি। আপনাদের সবাইকে উপস্থিত, যারা উপস্থিত হয়েছেন সবাইকে সজাগ থাকতে হবে। যে কোনো সময় আমাদের ডাক আসলে যেন আমরা সবাই সশরীরে উপস্থিত হই, এই আশাবাদ ব্যক্ত করেই সবাইকে ধন্যবাদ জানিয়ে সকল অঙ্গ সংগঠন, বিএনপি, থানা বিএনপি, শহর বিএনপি, সিনিয়র নেতৃবৃন্দ এবং সকল অঙ্গ মহিলা দল, সকল অঙ্গ সংগঠন সব সবাইকে ধন্যবাদ জানাই। এবং আমরা সব সময় যেন সজাগ থাকি, আমরা যে কোনো সময় আপনাদের ডাক দিলে আপনারা যে পাশে পাবো এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি এবং আজকের কর্মসূচি সমাপ্তি ঘোষণা করছি। শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, সুলতান সালাউদ্দিন টুকু জিন্দাবাদ, জিন্দাবাদ।